আসসালামু আলাইকুম।
গোটা দুনিয়ার সমস্ত কিছু থেকে সবচেয়ে বেশি ভালোবাসার বস্তু হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম।
কোরবানি ঈদের জন্য যে আমরা ঈদগাহে গেছিলাম, যাওয়ার পর সেই ফুল ভিডিওটা দেখতে থাকেন।
কথা ঠিক কিনা?
নামাজ পড়তে গেলাম, যাওয়ার পথে আমাদের নামাজটা পড়লাম ঢাকা কামরাঙ্গীরচর ছাপ্পান্ন নং ওয়ার্ড এই সেম কমিশনারের এলাকায়, যে এখানে নামাজ পড়তে গেলাম, অনেক মানুষ হয়েছে।
আল্লাহ চাই আমাকে বেঁধে দিতে হবে, আমার ওইটা দরকার। আল্লাহ কি বললেন? সহজ ভাষায়, ঠিক কিনা? এটা হলো কুরবানি। অতএব আপনি রেডি হলেন কুরবানি করবেন।
আর এখানে অ্যাডভোকেট কামরুল ইসলাম, তিনিও আসছেন নামাজ পড়ার জন্য।
কত টাকা বলেন? কত লক্ষ টাকার মালিক? দশ হাজার টাকা দেন, ছাগল দিয়ে দেবেন।
দেখেন নামাজ পড়ে
আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গা থেকে আপনাকে দশ লক্ষ টাকার ব্যবস্থা করে দেবেন, যেটা আপনি কল্পনাই করতে পারবেন।
অনেক মানুষ হয়েছে এখানে।
أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين.
ভিডিওটা দেখতে থাকেন, একদম টোটাল ঈদের দিন যত কাজ আছে অবশ্যই সবগুলো এখানে তুলে ধরছে একটু একটু করে।
اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام.
দেখতে থাকেন ভিডিওটা,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
দেখেন ভিডিওটা দেখেন আপনারা সবাই।
কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের প্রথম জামাত আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
নামাজ শেষ হয়ে গেল আমাদের,
আমরা যে সমস্ত ভাইয়েরা ইতিমধ্যেই নামাজ শেষ করেছি তাদেরকে সুন্দরভাবে ঈদগাহ ময়দান খালি করে অপর ভাইদেরকে নামাজে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
যার যার বাসায় চলে যাব এখন। অ্যাডভোকেট কামরুল ইসলাম ওনার সাথে সবাই দেখা করার জন্য গেছে, ভিড় জ্যাম হয়েছিল, কিন্তু উনি চলে যেতেছে নামাজ পড়ে।
দ্বিতীয় জামাত দ্বিতীয় জামাত আজ সকাল আটটায় অনুষ্ঠিত হবে। সময় অত্যন্ত নিকটবর্তী।
অনেক মানুষ হয়েছে এখানে।
সবা একটু মিক্সার বাজিয়ে দেন।
এই যে বাসায় চলে যাবো এখন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আমার বন্ধু বান্ধব আমার নিয়েও তিনজন এখানে গেছিলাম নামাজ পড়তে আমরা, রাজীব, সবুজ আর আমি মোহাম্মদ মাইনুদ্দিন। এই যে তিনজনে নামাজ পড়লাম এখানে, খুব ভালো লাগছে নামাজটা পড়ে। তো নামাজ পড়ে বাসায় আসার পথে ভিডিওটা করা হলো।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
নামাজ পড়ে আসতেছি, রাস্তার মধ্যে অনেকে দেখতেছি গরু কোরবানি দিতেছে।
أما بعد، فقد قال الله تبارك وتعالى: إن لكل قوم عيدا وهذا عيدنا، أو كما قال.
তো আমরাও চিন্তা করে দেখলাম সবাই দিয়ে দিতেছে, আমরাও যাই গরুটা আমাদেরটা কোরবানি দিয়ে দিই। তো আমাদেরটা দেখতে পারবেন সামনে আছে। আর আমার এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গরু।
এই যে এদিকে একটা গরু কোরবানি দিয়েছে অলরেডি, প্রায় এটার কাজ কাম শেষ করে। এই যে এখন চলে যাচ্ছি আমাদের যে গরু কোরবানি দেওয়ার জন্য যাইতাছি। এদিকে প্রায় অন্য গরুগুলা কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। অবশ্যই কিছুক্ষণ পরে আমাদের যে কোরবানি দেওয়ার পশুটা ওটা দেখতে পারবেন। ড্রাইভার ভাইও চালাইতেছে গাড়ি অনেক স্পিডে। তাকে বললাম ভাই একটু তাড়াতাড়ি করেন যে আমাদের গরু কোরবানি দিয়ে দেয়। এখানে আমাদের আইসা বললাম, এখন গরু কোরবানির কাজ শুরু করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে গরু কোরবানি প্রায় শেষ হয়ে গেল। আজকের ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। দেখেন এটা কামরাঙ্গীরচর বেড়িবাঁধ, দেখতে থাকেন ভিডিওটা। এই যে আমার বন্ধু শাওন, সে তো অনেক এক্সপার্ট, যে কাজকাম গরু চলাইতেছে খুব মনোযোগ দিয়ে। কিছুক্ষণ পরে তারে বললাম দোস্তি আমাতে দে, তুই অনেক কষ্ট করছ, এখন আমি একটু দেখি চলাই আমি পারি কিনা। এই যে আমি ধরলাম এখন। আর কোরবানির পশু তো এটা মানে নিজের কাছে ভালো লাগে, অনেক আনন্দের সাথে কাজ করা যায়। এখানে গোস্ত কাটাকাটি করলাম, প্রায় কাটাকাটি শেষ। এরপর যাই এখন যার যার গোস্ত নিয়ে যাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আমাদের গরু কোরবানির প্রায় শেষ কার্যক্রম আছে।
রাজীব অনেক কষ্ট করতেছে, দেখেন একটু গোস্ত রাখবে না, যে সব তুলে ফেলবে।
একদিনের জন্য কষাই হয়ে গেলাম।
স্বাদের মাঝে সবগুলো হচ্ছে।
আর এই যে আমার বন্ধু শাওন, সে অনেক কষ্ট করছে, মনে হইতাছে সে একাই কাজ করছে এখানে, আমরা শুধু গেছি দেখার জন্য। সে যে কষ্ট করছে, দেখেন মাথা কত বড়, মাশাআল্লাহ গরুটা ছিল অনেক বড় একটা গরু।
ভাই মাথা কাটতে কাটতে জীবন শেষ।
দেখেন নদীর সাথে তো অনেক, মানে ওয়েদারও অনেক সুন্দর। যে ওই ঈদের দিন মনে করেন আপনার বাতাসও ছিল এবং আকাশে যে সূর্যের তাপটা অনেক কম ছিল, মানে গুস্ত কুবায়া অনেক ভালো লাগছে আমাদের, শরীর ক্লান্ত হয় নাই। যে এখানে গুস্ত কুবানি হইতেছে আর ওই ভাই এদিকে লেখালেখি করতেছে যে মানে কত কেজি হইতাছে ওইটা ওজন করে গরিবের বা গরিবের দেওয়া, তারপর আমাদেরটা আমরা রেখে দিব। এ অনেক কষ্ট করতেছে অনেক। দোস্ত তুই এক বন্ধ একটা বেশি পাবি, যা এক কেজি বেশি পাবি তুই দোস্ত। আহ এই রাজীবে কি জানি বলবে। আবার একটু আপনাদেরকে দেখাই নদীটা, দেখেন মানে কি বলবো, অনেক সুন্দর লাগছে এই দিন নদী। এখন সবকিছু মেশানো হইতাছে আমাদের, যে দেখেন গোস্ত কুবানি প্রায় শেষ, এখন গোস্তগুলা সব একসাথে করা হইতাছে, যে কে কতগুলা করে ভাগে পড়বে সবার হক দিয়ে। আলহামদুলিল্লাহ সবাই ভালো ভালো অনেক গোস্ত পাইছে, এক একজনে চার পাঁচ কেজি করে গোস্ত পাওয়া হয়েছে।
এমনি দিন ভাই, হাত কাটবো, হাত কাটবো।
আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পেজটাকে।